মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
ভগবানগোলায় Fodder Farm তৈরির প্রস্তাব প্রাণী সম্পদ মন্ত্রী স্বপন দেবনাথের। এদিন প্রাণী সম্পদ বিকাশ সপ্তাহ পালনের অনুষ্ঠানে মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন জেলা নেতৃত্ব থেকে প্রশাসনিক আধিকারিকেরা।
murshidabad জেলায় এবার আসতে চলেছে ডিস্কোথেক। জেলায় এই প্রথম বহরমপুর গোল্ডেন রিট্রিটে, সাথে লাউঞ্জ বার, অত্যাধুনিক জিম, স্পা, সুইমিং পুল। আসছে ক্লাব মেম্বারশিপের সুযোগ। গোল্ডেন রিট্রিট বহরমপুর শহরেই four star deluxe premium hotel with luxury and comfort.
ভগবানগোলায় প্রাণী সম্পদ বিকাশ সপ্তাহ পালনের অনুষ্ঠানে যোগ দিলেন রাজ্যের প্রাণী সম্পদ মন্ত্রী স্বপন দেবনাথ। রবিবার থেকে Bhagawangola হাই স্কুল ময়দানে শুরু হলো প্রাণী সম্পদ মেলা। বৃহস্পতিবার পর্যন্ত চলবে মেলা ও প্রদর্শনী। উনিশে জানুয়ারি থেকে পঁচিশে জানুয়ারি পর্যন্ত রাজ্য জুড়ে প্রাণী সম্পদ সপ্তাহ পালন করা হচ্ছে। এদিনের অনুষ্ঠানে যোগ দিয়ে ভগবানগোলার পশু খাদ্য উৎপাদনের জন্য ফডার ফার্মের প্রস্তাব দেন প্রাণী সম্পদ মন্ত্রী স্বপন দেবনাথ।
এখানে প্রস্তাব দিয়ে গেলাম যে এখানে অনেক বাজারে দেখলাম যে প্রচুর ঘাস বিক্রি হচ্ছে গোখাদ্যের। আমি এখানকার ভগবানগোলা ওয়ানের বিডিওকে ডাক্তার নয়না তিনি ভেটেরিনারিয়ান, এটা অদ্ভুত হচ্ছে এখানকার এসডিও প্রাণী চিকিৎসক, বিডিও প্রাণী চিকিৎসক, এসডিপিও প্রাণী চিকিৎসক। অর্থাৎ এখানে একটা কিছু করতে হবে যারা অভিজ্ঞতা সম্পন্ন লোক। এখানে এত ঘাসের একটা Fodder Farm করার প্রস্তাব আমি রেখেছি, এরা যদি জায়গা দিতে পারে ফডার ফার্মের জন্য আমরা কাজ শুরু করতে পারব।
এদিনের অনুষ্ঠানে মন্ত্রীর উপস্থিতিতে পশুপালকদের হাতে বিভিন্ন সরঞ্জাম তুলে দেওয়া হয়। মন্ত্রী ছাড়াও এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রশাসনিক আধিকারিকেরাও।
Bhagawangola মানুষ হিসাবে এবং জনপ্রতিনিধি হিসাবে এটুকু বলতে চাই যে আমাদের এটা দাবি ছিল, যেহেতু এখানে কিন্তু অনেক মানে গরু ছাগলের চাষ হয়, সেখানটায় খাবারের যে দরকার, গরু ছাগল আস্তে আস্তে মাঠ কমে যাচ্ছে, খোলা মাঠ, গরু গোচারণ ভূমি যেগুলো সেগুলোও কমছে বা নেই বললেই চলে। সেখানে কিন্তু এটা এটা একটা ব্যাপক একটা সাড়া ফেলবে।